আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপুদের জন্য সীমানেটের ভিতরে একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে চমৎকার কিছু পার্টি ওয়্যার শাড়ি নিয়ে এসেছি, যেগুলো প্রাইস থাকবে মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে। তো অবশ্যই ভিডিও কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, ফার্স্টে যে কালারটা দিয়ে শুরু করতেছি সেটা হচ্ছে মুভ কালারের ভিতরে খুবই সুন্দর একটা শাড়ি আছে, একেবারে গর্জিয়াস পার্টি ওয়্যার লুক একটা শাড়ি পাচ্ছেন। এবং এগুলো কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি আছে, যেগুলো আপনারা যে কোনো হাই লেভেলে যে অকেশনগুলো আছে, অনুষ্ঠান আছে, পার্টি আছে, সেগুলোতে কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এখানে কিন্তু শাড়ির যে আঁচলটা আছে খুবই সুন্দর করে কিন্তু বড় একটা পাড় দেওয়া, যেখানে আপনার আপনার জারি ওয়ার্ক আছে, পাশাপাশি কিন্তু এখানে স্টোন ওয়ার্ক আছে, যেটা আপনার রিয়েল স্টোন ওয়ার্ক থাকবে। এবং এখানে কিন্তু ফুল বডিতে কিন্তু একেবারে জমাট বাঁধানো কাজ করা ভিউয়ার্স, বিভিন্ন স্টাইলের ডিজাইন দেওয়া আছে। এবং এখানে কিন্তু পাতা ডিজাইনের পাশাপাশি কিন্তু একটা স্টোনের আবির্ভাব পাবেন, যেটা শাড়ির ওপরে এবং নিচের অংশে কিন্তু সেম টু সেম থাকবে। শাড়ির যে নিচের পাড়টা খুবই সুন্দর একটা পাড় এবং এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল শাড়ি। আপনারা কিন্তু যে কোনো এজের আপুরে কিন্তু শাড়িটা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কিন্তু শাড়িতে ফুললি একটা কাটওয়ার্ক ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুবই দেখা গেছে এক্সপেন্সিভ একটা শাড়ি আছে, যে কোনো জায়গা থেকে নিতে গেলেও কিন্তু ভিউয়ার্স একটা ভালো বাজেট করে যেতে হয়, কিন্তু এগুলো আমাদের Sayra Sharees থেকে একেবারেই রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন। দেখেন বডির কাজটা কিন্তু এখান থেকে শেষ হয়ে কুচিটা কিন্তু ভিউয়ার্স এখান থেকে শুরু হবে এবং পুরো কুচিটাতেই কিন্তু ভিউয়ার্স যে এই কাজটা পাচ্ছেন। খুবই লাইট ওয়েট শাড়ি আছে, আপনারা কিন্তু খুব ইজিলি এগুলো ক্যারি করতে পারবেন। অনেকেই দেখা গেছে একটু লাইট ওয়েট শাড়ি খুঁজেন কাজ করার ভিতরে, তারা কিন্তু এই সীমানেটের ভিতরে দেখতে পারেন। এখানে কিন্তু আপনার ব্লাউজ পিসের অংশটুকু আলাদা দেওয়া আছে। আমি ব্লাউজ পিসের অংশটুকু সহ যদি হিসাব করি টোটালি কিন্তু ভিউয়ার্স চোদ্দো হাতের শাড়ি আছে। এবং এখানে কিন্তু যে ব্লাউজ পিসটাতে ভিউয়ার্স এই যে এই কাজটা পাচ্ছেন, যেটা আপনারা হাতায় ব্যাক সাইডে যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু ইউজ করতে পারেন। শাড়িগুলো দেখতে খুবই সুন্দর এবং স্পেশালি কিন্তু এগুলো যে কোনো জায়গা থেকে নিতে গেলে একটা ভালো বাজেট করে যেতে হয়। পাঁচ থেকে ছয় হাজার টাকা বাজেট রাখলেও কিন্তু ভিউয়ার্স এগুলো শাড়ি অনেক সময় কিন্তু পাওয়া যায় না, কিন্তু আমাদের এখান থেকে এগুলো শাড়ি পাচ্ছেন একেবারে সীমিত লাভের ভিতরে, মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এই শাড়িগুলো। এবং আমরা কিন্তু একমাত্র Sayra Sharees এত রিজনেবল প্রাইসের ভিতরে শাড়িগুলো দিচ্ছি। তো এই শাড়িগুলোর ভিতরে কিন্তু ভিউয়ার্স কালার অনেকগুলো আছে, দেখার মতো কালার আছে, চয়েসেবল কালার আছে। অনেকেরই কিন্তু অনেক রকমের কালার দেখা গেছে পরার শখ থাকে, প্রত্যেকের জন্য কিন্তু প্রত্যেকের আমরা বিবেচনা করে কিন্তু এগুলো প্রত্যেকটা কালার নিয়ে এসেছি। এবং কালারগুলো দেখার মতো যদি কারো ভালো লেগে থাকে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা প্লেস করে ফেলতে পারো। দেখেন কালারগুলো কি বলবো, খুবই সুন্দর সুন্দর কালার, লাইট থেকে নিয়ে ডিপ কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যদি হিসাব করি এখানে আমাদের তিনটা তিনটা ছয়টা এবং যেটা দেখাচ্ছি সাত নাম্বার, মানে টোটালি কিন্তু সাত সাতটা কালার অ্যাভেলেবেল আছে। এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল থাকবে ভিউয়ার্স, মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকা। যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত করে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের সরাসরি ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলতে পারেন Sayra Sharees-এ, অথবা হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু নক করলে অর্ডারটা প্লেস করে ফেলতে পারেন। আর যদি কেউ সরাসরি শপে চলে আসতে চান সেক্ষেত্রে শপের ঠিকানা এখানে দেওয়া আছে, চলে আসলে কিন্তু বিভিন্ন রকমের শাড়ি, থ্রি পিস যে কোনো বাজেট করে চলে আসলে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।